তো দোয়া করবেন আমরা যেন।
আল্লাহ আল্লাহ মাবুদের কাছে আমি দরখাস্ত দিয়ে মঞ্জুর করবো মাবুদের।
রহমতুল্লাহ এভরিওয়ান, ওই যে দেখেন একজন আঙ্কেল ওখানে বসে আছে। আসলে উনি এখন এখন পর্যন্ত কিচ্ছু খায়নি, আমরা তার জন্য নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে আসুন ইনশাআল্লাহ।
আমি একটা কথা কথা মারিনি,
এদিকে আসেন, এদিকে আসেন, এইখানে আসেন।
একটা কথা কথা মারিনি।
হ্যাঁ,
আমরা বলি পানি, হিন্দুরা বলে জল, আমরা বলি মাংস, হিন্দুরা বলে মাংস।
জল, মাংস, এই জায়গাতে আসেন, এই জায়গা, এই জায়গাটা ফ্রেশ। এখানে বসেন, এখানে বসেন। এইটা হলো ভাত, ঠিক আছে, এটা হলো পানি। তো এত বেলা যে হইছে, আপনি শুধু পান্তা ভাত দুটো খাইছেন, সমস্যা কি? আপনার বাড়ির ছেলে মেয়ে কয়জন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মেয়ে তিনজন, ছেলে একজন, তবে সবাই বাড়িতে উপস্থিত নেই।
তো আপনি মাংস দিয়ে কতদিন যাবত খানা খান না?
জি, মাংস দিয়ে কোরবানির সময় খাইছি আর কি, গরু গোস্ত।
মাংস দিয়ে? আহা, কোরবানির সময়
আর ওহ না, আমার বলিস আল্লাহ যেন মাফ করে তো বা কোরবানির সময় খাইছি। আবার এবারে কিছুদিন আগে এক এক লোক আমার দাওয়াত করছিল, ওনার ছেলে বিদেশ যার, ওই দিন ওই দিন সামান্য গোস্ত খাইছি, তবে বেশি খাইনি, গরু গোস্ত অল্প খাইছি আমি।
ওই সময় খাইছেন, অল্প খাইছেন।
খাইছি যে আমার প্রথম যা দিছে তাই খাইছি।
আপনার জন্য এখানে গরুর মাংস আছে, দুই পিস মাছ আছে, তারপর ডাউল আছে এবং পানি। দেখবেন না?
ও ঘরের ওরা খাইছে কোরবানির সময়, কিন্তু আমি তো দাওয়াত একদিন খাইছি, মিথ্যে পারবি না, মিথ্যা বলা মহাপাপ
ও ওরা কোরবানি ওরা কোরবানির সময় খাইছে, এই পর্যন্ত খায়নি।
না, মিথ্যা বলা মহাপাপ তো গুণ হইব তো আমার।
তাহলে এইটা আপনি এখন নিয়ে যা বাসায় আন্টি সহ খাবেন না, যেহেতু মাংস দিয়ে।
এ আমি ঘরে লেগে গেলে আমারও দিবে, এরাও খাইবো, কেউ কেউ আমরা তো এক সবাই পরিবারবদ্ধ তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই বুঝতে পারছি। আহ তাহলে পরিবারের সবাই মিলে খাবেন।
সবাই আল্লাহ খাওয়াই দেয়, আল্লাহ খাওয়াই দিতে।
ভিউয়ার্স দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা দিনে মাংস দিয়ে খানা খাই, অথচ আমাদের এই বৃদ্ধ বাবারা এই কোরবানি আজকে প্রায় পাঁচ সাত মাস হয়ে গেল কোরবানি যাওয়ার, আবার এক আর এক কোরবানি চলে আসতেছে, কিন্তু তাছাড়া তাদের মুখে ভালো কিছু তরকারি দিয়ে খানা জোটে না।
আমরা আমরা তো কোরবানি দিতে পারি নাই, বাটারা যা পাইছি তা আর কি।
তা আসলে
পরিবারেরা তো কোরবানি খাইছি, আমি তো আবার একদিন দাওয়াতও খাইছি, ওরা দাওয়াত খাই নাই।
আচ্ছা, তো আমরা আসলে এই মানুষগুলোর পাশে একটু আপনাদের ভালোবাসা নিয়ে দাঁড়াই। আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, এই মানুষগুলোর দিকে একটু তাকিয়ে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলে আমরা যেন কিছু একটা এখান থেকে পাওয়ার পরে এনাদেরকে যেন আরো আমরা অনেক কিছু করতে পারি। এটা কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা নিয়েই কিন্তু আমরা পাবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহান দয়াময় আমাদেরকে চালাই যার, আমি যদি গুনাহ করি তাও খাওয়াই যাক।
তাহলে একটু দাঁড়ান দাঁড়ান, দেখেন, জি জি, একটু দোয়া করে দেন আমার জন্য। তো দোয়া করবেন আমরা যেন,
আল্লাহ আল্লাহ মাবুদের কাছে আমি দরখাস্ত দিয়ে মঞ্জুর করবো মাবুদের, আমার করার নাই, মঞ্জুর তো মাবুদের করবো, মাবুদের মাবুদের কাছে দরখাস্ত দিতেছি
আমিন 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 আমিন, যেন আমরা কোনোদিন যেন অ্যাক্সিডেন্ট না হই, আপনাদেরকে খুঁজি খুঁজি বার করি।
ইনশাল্লাহ। যা হয় আল্লাহ তরফ থেকে হবে, যাই হোক
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের নিজ কুদরতি হাতে আপনাদের দোয়ায় আমরা যেন আপনাদেরকে এভাবে দুটা ডাল ভাত খাওয়াইতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জি
আর আপনাদের মতো মানুষদেরকে খুঁজে খুঁজে রোড দিয়ে বাড়াইতো, আল্লাহ যেন রোডের অ্যাক্সিডেন্ট থেকে আমাদের হেফাজত করে, এগুলো বিষয়ে একটু দোয়া করবেন।
আল্লাহ ইনশাল্লাহ। চলিয়ে আমার একটু দোয়া করিয়েন।
ঠিক আচ্ছা, ঠিক দেখে দেখে যান, দেখে যান।
আসসালামু আলাইকুম।
আসলে ভিউয়ার্স দেখেন, এতটুকু খানা পেয়ে এই লোকটি কতটা খুশি হয়ে গেলেন। তো এটা কিন্তু আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। তাদের মুখের দিকে তাকিয়ে একটু হলেও শেয়ার করবেন, ভালো মন্তব্য করবেন। আজকে পর্যন্ত, পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।